আকাশে লক্ষ তারা চাঁদের মতন আলো দেয় না।
ওর বাবারে, থাম থাম, তুই ফাটা গলার গান গাইস না তো, খুব মাথা যন্ত্রণা করছে।
কেন গো, আমার গান শুনে কি তোমার খুব মাথা যন্ত্রণা করছে?
তুই চুপ কর।
দাঁড়াও, এবার একটা ভালো গান করি, তোমার মাথা যন্ত্রণা এক্ষুনি সেরে যাবে। আ
ও বৌদি, কি শুরু করেছো? তোমাদের আমি করতেও পারবো না।
কেন রে, আমার গানগুলো ভালো লাগছে না?
মাথা যন্ত্রণা করছে,
না, আর কত করবো না, তাহলে হসপিটালে যেতে হবে।
তোমার কি সত্যি মাথা যন্ত্রণা করছে?
সত্যি মাথা যন্ত্রণা করছে খুব।
দাঁড়াও, তাহলে তোমার জন্য আমি ওষুধ নিয়ে আসি। এই তোমার জন্য ওষুধ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমি দাদাকে খাই খেতে দেবো না। দাঁড়াও দাঁড়াও, আমি ডাক্তারকে ফোন করে রাখবো।
কেন রে, কেন খেতে দিবি না কেন?
না, তুমি যদি ভুলভাল ওষুধ খাইয়ে দাও।
আরে আমি তো মাথা যন্ত্রণার ওষুধই দিচ্ছি।
না, আমি ডাক্তারকে ফোন করছি, দাঁড়াও।
আরে চিল্লাস না বাবারে, আমার আরো বেশি মাথা যন্ত্রণা করছে।
হ্যালো ডক্টর সমাধি, আমার বাড়িতে আসো তো, আমার দাদা খুব মাথা যন্ত্রণা করছে। আচ্ছা ঠিক আছে।
এই শুধু শুধু কিন্তু ডাক্তারকে ডাকলে আমার এই ওষুধটা খেলে ঠিক হয়ে যেত, মাথা যন্ত্রণার ওষুধ কিন্তু।
এটা ভুল ওষুধ হয়
আরে আরে চিল্লাস না তো, যে আমার মাথা যন্ত্রণা বেড়ে গেছে।
কোথায় ভুল ওষুধ? কে চিল্লাচ্ছে? তোমার বোনই তো চিল্লাচ্ছে।
বল দাদা, কেটে যাচ্ছে।
তুমি তুমি বেশি চিল্লাচ্ছ। উফ।
ডাক্তার আসছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
দেখি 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 কার কি হয়েছে, দেখি দেখি দেখি, সাইড সাইড সাইড, কার কি হয়েছে? এই রুগী, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, তো পেটে হাত দিচ্ছি কেন? মাথায় ব্যথা তো।
আরে ডাক্তার আমি না তুমি? হ্যাঁ,
ওই সব ডাক্তার, ও সব কিছু জানে, ওই তো সব জানতা গামছাওয়ালা।
মাথা যন্ত্রণা করছে? মাথা মাথা ধরো, ওষুধ দি ওষুধ দি ওষুধ দি। দেখি এই ওষুধটা খাওয়াবেন, তিন বেলা খাওয়াবেন, ঠিক আছে? ঠিক হয়ে যাবে। এই যে এখন একটা খাইয়ে দেবেন আর কালকে খাওয়াবেন। দিন আমার ভিজিটটা পাঁচশো টাকা।
কি পাঁচশো টাকা?
বাড়িতে এসেছি, সাড়ে চারশো টাকা ভিজিট,
হ্যাঁ, দাদা তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসো নাকি টাকা? দাদা টাকা দাও, দাদা পাঁচশো টাকা দাও।
তাহলে
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আমাকে কল করে বাড়িতে নিয়ে এলে সাড়ে চারশো টাকা আমার ভিজিট, ওষুধটা দিলাম পঞ্চাশ টাকা, মোট পাঁচশো টাকা। তবু আমি কম নিয়েছি দিদি ভাই, দেন পাঁচশো টাকা।
বৌদি, টাকাটা কি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলে? দাদা টাকা দাও, টাকাটা।
তাহলে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমাকে ডাকার সময় মনে ছিল না, আমার চেম্বারে চলে যেতে দুশো টাকায় হয়ে যেত।
এই পাঁচশো টাকা। এই শুনছো?
হুম,
এই আমি তো যে ওষুধটা তোমাকে খাচ্ছি এটা তো সেই একই ওষুধ। আর এই ওষুধ পঞ্চাশ টাকা না, এটা তো তিরিশ।
ওই গেছে,
আরে এই ওষুধ পঞ্চাশ টাকা না, এটা তিরিশ টাকা।
তো কত দিয়েছো তুমি?
কেমন পাঁচশো টাকা নিয়ে চলে গেল। সত্যি না, এবার খাও, ওষুধটা গেলো ওষুধটাকে।
হ্যাঁ মা, তুমি তাড়াতাড়ি চলে আসো মা বাড়ির থেকে, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। আমার বোন জোর অতিষ্ঠ জন্য আমি একদম মরে যাচ্ছে না। আমার বোনটা তো বিয়ে হলো না, অল্প বয়স বিয়ে দিতে পারিনি। আমার বউয়ের একদম অতিষ্ঠ জন্য আমি পাগল হয়ে যাচ্ছি মা আমি। কি গো শুনছো?
কি হলো?
বলছি কি, মা আসবে কিন্তু আজকে, আজকে আসবে,
আজকেই আসবে? এ ভগবান,
ঠিক আছে? তুমি তাড়াতাড়ি বিছানা বিছানা গুছিয়ে রান্না বান্না করে নাও।
এই ননদের জ্বালায় তো বলছিলাম, এবার আসবে শাশুড়ি, এবার পুরো আমার মাথাটাই শেষ করে দেবে খেয়ে খেয়ে। আমাদের এবার কি হবে ঠাকুর? এখানে তো আরামে শুয়ে আছো তুমি, মাকে আসতে বলেছো, আমাকে একবার জিজ্ঞাসা করেছো? মাকে ফোন করে ডাকছো তুমি? হ্যাঁ, আমি ওই ফোনে টিকটক এগুলো করি, রিলস করি, এগুলো তো মা পছন্দ করে না, আমাকে তো কিছু করতে দেবে না।
কি করবো বলো বলো তাহলে কি করবো আমি? মাকে, মা তো আসি, তোমাদের অত্যাচার তো শুরু করেছো, আমার সব দাঁত মাথা যন্ত্রণা, তোমরা দুজনে তুমি আর বোন ঝগড়া করছো,
আমি কিন্তু রিলস বানানো বন্ধ করতে পারবো না, যা ইচ্ছা তাই করো গিয়ে, আমি কিচ্ছু বন্ধ করতে পারবো না।
যা খুশি করো তোমার।
বৌমা,
হ্যাঁ মা আসো মা, আসো আসো।
আমি এসে গেছি তো।
মা তোমার কোনো কষ্ট নেই তো মা?
না রে বাবা, এই তো বাসে বাসে চলে এসেছি।
যা
বৌমা কোথায়?
ঘরে আছে। তো তুমি ছাতা আনি কেন, রোদে এত এসছো?
ও বিশাল রোদ। কেমন আছো বৌমা?
বসো
আপনি এসে গেছেন মা?
হ্যাঁ মা, তুমি খুশি হওনি?
বসো
হ্যাঁ এই তো হাসছি মা, বসুন।
বসো মা, তুই বসো।
এক কাপ চা এনে দাও তো, মাথাটা খুব ধরেছে বৌমা।
যাও মাকে একটা চা করে এনে দাও।
মা, আমার ছেলে কেন আনবে তুমি?
যাও না মা, কতদিন পরে এসে চাটা করে নিয়ে এসো মা।
আমার মাথাটা ধরেছে, আর এতদিন বাদে আমি এসেছি, তুমি খুশি হওনি মনে হয়।
রিলস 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 বানানোর জন্য ব্যস্ত।
কেন বাবু তুই আমাকে ডেকেছিস? এই যে এসছি, তোর বউয়ের এই কীর্তিকলাপ আমি তো মোটে দেখতে পারবো না। রাত দিন খুঁটির নাটি আমার ঝামেলা বেঁধেই থাকবে বাবা। তুই বল, তুই এতদিনেও বৌমাকে একটু সামলাতে পারিসনি বাবা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, খাওয়া দেখছি আমি কি করবো। বসো,
তুই দেখতে দেখতে কুড়িটা বছর পার করে দিলি, হ্যাঁ এখনো পর্যন্ত বউ সিধে করতে পারলি না। যাই হোক, আমি এইবারে দেখি হালচাল দেখে, না হলে আমি গয়াকাশি বৃন্দাবন চলে যাব, বুঝেছিস? যাই, আমি একটু ফ্রেশ হয়ে আসি, আর ভালো লাগে না।
যাও।
এই যে বৌমা সারাক্ষণ যে কি করে, সন্ধ্যাবাতি সন্ধ্যে হয়ে গেছে, তাও সন্ধ্যে বাতি দেওয়ার নাম নেই। রে ভগবান, আর ভালো লাগে না। দেখি দেখি বৌমা সর তো। আরে সরো না।
আরে দাঁড়ান না, উঠে আছে তো।
আরে কি এ কি অসভ্যতা আমি, হ্যাঁ সারাক্ষণ খালি মোবাইল থেকে নিয়ে ঢং ঢং ঢং, সংসার করে কি তোমার কিছু নেই বৌমা? হ্যাঁ
শান্তিভাবে কি আমরা রিলস বানিয়ে তো বানাতে দেবে নাকি?
আর সন্ধ্যেবাতিটা দেবে কিনা? আমি যদি না থাকতাম, আমার ছেলে আমাকে ডেকে যদি না আনতো, তুই সন্ধ্যেবেলা কিন্তু সন্ধ্যেবাতি দেবা না?
আমি রাত আটটায় দিয়ে দিতাম।
রাত আটটার সময় তুমি সন্ধ্যেবাতি দেবা?
হ্যাঁ।
আর দুপুরের ঠাকুরকে সেবা দাও কখন?
কেন, চারটার সময়।
কালকে থেকে তুমি দুপুরের ভাত চারটের সময় খাবে, ঠিক আছে বৌমা? সরো, সরে যাও, সরে যাও।
আরে আপনি বাইরে যান না, আমাকে একটু শান্তিভাবে রিলসটা বানাতে দিন না।
খোকা, এই সংসারে আমি থাকবোই না। আমাকে কেন খোকা ডেকে এনেছে? তোমার এই কীর্তিকলাপ আমি মনে দেখতেই পাচ্ছি না গো।
আমি তো আপনাকে ডাকিনি বাবা।
খোকা, এদিকে আয় বাবা, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর বউয়ের জ্বালায় তো আমি অতিষ্ঠ হয়ে গেলাম রে।
আজকে রবিবার ভালো একটা সিনেমা দেখবো, রবিবার ভালো একটা সিনেমা দেখবো, আর তোমরা তো শুরু করছো সিনেমা, আমার এখানে দেখছি, তুমি করো, তোমাদের সিনেমা করো, আমি দেখছি, করো করো
এদিকে আয়। হ্যাঁ বাপু, তুই কি রে
হয়েছে হয়েছে, শান্তি হয়েছে।
করো, সিনেমা করতে হবে।
বাবা, এই কি দরজালে পড়িলা রে? তুই আমাকে কেন ডেকেছিস? রাম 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 রাম, তুই কেন ডেকেছিস বাবা আমাকে? তুই তুই আমার ব্যাগ নিয়ে আয়, আমি এক্ষুনি গয়া কাশী বৃন্দাবন চলবো, আমি থাকবো না তোদের বাড়ি। যা আমার ব্যাগটা নিয়ে আয়, যা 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 যা।
রোজ রোজ নাটক আমার আর ভালো লাগে না, শান্তিভাবে কিছু বানাতেও দেয় না। উফ,
তুই যা, যা আগে যা, যা আগে যা। গেলি যে বল পেছন পেছন, আমি তো তোকে বললাম আমি গয়া কাশী বৃন্দাবন যাবো, আমার ব্যাগটা গুছিয়ে নিয়ে চলে আয়।
দেখো মা, এখন তুমি গয়া কাশি যাবো, আমার কাছে টাকা নাই, ঠিক আছে? আমার কাছে টাকা নেই এখন। এখন আমি এই বইয়ের জ্বালা ভুগছি, এদিকে বোনের জ্বালা ভুগছি, আর মাকে ডেকে মাকে মার জ্বালা আমি ভুগছি।
তা তুই বাবা কেন আমাকে ডেকেছিস? আমি দেখবি ভালো ছিলাম ওখানে।
একটু মা বৌমার সাথে একটু মানিয়ে নিতে পারো না মা?
বাবা, তোর বউ যা সারাক্ষণ ফোনটা নিয়ে এইরকম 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 মাজাটা মাজাটা ঢুলিয়ে কি করে রে?
একটু মানিয়ে নেও না ওকে এসব।
হ্যাঁ, কিসের রিলস ফোনে? মাজাটা একবার এদিকে ঘুরাচ্ছে, একবার এদিকে। এ কি তোমার বউয়ের কি কোনো কীর্তিকলাপে? হ্যাঁ, কোনো নম্রতা ভদ্রতা কিচ্ছু নেই। সর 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 সর।
তো তোমাদের যুগে ছিল না মা, এখন কি করা যাবে?
এগুলো আজকেও নিয়ে এসছো?
আরে যাও না, আমার না খেলে আমার ঘুম আসে না, তুমি তো জানো না।
মা এসছে তো, একটু পরে, কদিন পরে তো আনতে পারতে।
ও ঠিক আছে, মা তো এই ঘরে আছে।
বাবু, ঘরে দরজা দিয়ে কি করছিস বাবা? হ্যাঁ, বৌমা আছে নাকি?
হ্যাঁ মা,
তোরা কি খাচ্ছিস? হ্যাঁ, সন্ধ্যাবেলা একটুখানি আমাকে চাও দিসনি তোরা?
মা মুড়ি মাখা খাচ্ছি।
ওমা, তা তুমি বৌমা আমাকে একটু ডাকবে না যে আমি যে মানুষটা রয়েছি? তুমি কিভাবে পারো লিকাচ্চা করে মুড়ি মেখে খাচ্ছ?
আপনি আপনি যে বাংলা সিরিয়াল দেখছিলেন না, বৌমার পিছনে কিভাবে কাঠি দিতে হয়, ওই জন্য আপনাকে আমি আর ডিস্টার্ব করিনি মা।
দেখেছিস বাবা? দেখ দেখ, আমি বললে তো দোষ হয়ে যায়। দেখ তোর বউয়ের কথা দেখ। দেখি সর করো, আমি একটু খাবো মুড়ি মাখা, খিদে পেয়ে গেছে। সরো বাবা। উফ বাবা, এত মুড়ি তোরা দুজনে খাইছিস আমাকে না দিয়ে বাবা? হ্যাঁ,
মা আস্তে খান।
তোমার তো বাবা বৌমা, তুমি আমাকে এরকম করা কেন? বলো, এটা লিকাচ্চা।
ঠিক আছে
জল নিয়ে আসি, জল নিয়ে আসি।
ঠিক আছে মা, ঠিক আছে।
মা, মা আপনি ওটা খেয়ে নিয়েছেন মা?
মাকে শোয়া দাও,
এ বাবা,
মাকে শোয়া দাও, মাকে শোয়া দাও।
ওটা লিকার চা ছিল তো,
লেখাটা ছিল, মাথাটা কেমন আমার ঝিমঝিম করছে।
আচ্ছা তুমি
দেখেছো? তোমাকে বললাম এসব খেও না, খেয়ে নিল জিনিসটা।
হ্যাঁ, আমার মাথাটা ঝিমঝিম করছে।
ধরো জলটা ধরো,
মা তো কেজি খেয়ে নিলাম, আমি কি করবো? মাকে শোয়া দাও।
কি খাইয়েছিস আমাকে বল তোরা?
আমার আর ভালো লাগে না।
হ্যাঁ,
মা আপনি ঘুমান মা, আমি আপনাকে ঘুম পড়িয়ে দিই।
কি জ্বালা
রবিবার ছুটির দিন আজকে, একটু দেখো মাকে সমস্যা পড়ে গেলাম আমি।
হয়েছে তো, শান্তি হয়েছে? বারণ করেছি মা এসে বারবার বললাম যে খেও না খেও না।
কি করবো বলো? তুমি তো মা তো ধরার সঙ্গে সঙ্গে মেরেছে, আমি কি বলবো বলো? লিখাচ্ছে বলেই মেরে দিয়েছে, খেয়ে নিচ্ছে, আমি কি করবো?
যাও ঘরে যা, এখন ঘুমা।
আমি ওই করে চলে যাচ্ছি।
জ্বালা আর সহ্য হয় না।
বাবা, মাথাটা যে কি ঝিমঝিম করছে, কখন যে ঘুমিয়ে পড়েছি, খিদেও পেয়েছে মনে হয়, সারা রাত কিচ্ছু খাইনি, কি খেয়েছিলাম কে জানে, মাথাটা ঝিমঝিম করছে। এরা তো মনে হয় ওঠেনি এখনো। বাবা কত বেলা হয়ে গেছে, কি রানবো? হ্যাঁ, রান্নাঘরটার কি অবস্থা, সারা বাড়ি ছড়ানো, এইসব আমি দেখতে পারিস না। বউ মানুষ সকাল সকাল উঠে বাসি কাজগুলো সারবে তা না, দেখি কি করে ঘরের মধ্যে। রনা, বৌমা, বৌমা, কটা বাজে?
কি হয়েছে?
রান্নাঘরটার কি অবস্থা
কই রান্নাঘরে কি অবস্থা আছে?
চলো দেখি। এত বাসন চারিদিকে ছড়ানো, হ্যাঁ, আর তুমি এত বেলায় বউ মানুষ ঘুম থেকে উঠছো, বাসি কাজ ছাড়া হয়নি? আমার চাটা কে দেবে করে? মাথা যন্ত্রণা করছে আমার, কি অবস্থা এ?
তা আপনি তো খাচ্ছেন তিন বেলায় বাড়িতে বসে বসে, আপনিও তো এইগুলো করতে পারেন মা একটু।
কি সব কথাবার্তা এসব? হ্যাঁ, আমি কাজ করব?
হ্যাঁ, তা আপনারও তো এটা নিজের বাড়ি, আপনি কাজগুলো করতে পারেন না মা?
আমি? এইগুলো বউ মানুষের কাজ বাবা।
আপনিও তো ওই বাড়ির বউ মা।
হ্যাঁ, আমি যখন বউ হয়ে এসেছিলাম আমার শাশুড়িকে আমি কুটোটি নাড়তে দেইনি। হ্যাঁ, আমি ভেবেছিলাম ছেলের বিয়ে দিয়ে বৌমা আসবে, আমি পায়ের ওপর পা তুলে খাবো। অর্ধেক দিন তো আমি কাশি বৃন্দাবনে চলে যাই মা। তুমি তো তোমার আমার ছেলেটাকে নিয়ে তুমি এখানে অবিরে বেশ সংসারটা করো, আমি তো এখানে থাকি না।
তা যে কদিন থাকেন তা আপনি এই বাড়ির বউ, আপনিও তো বাসনগুলো মাজতে পারেন।
খোকা,
আপনিও তো আপনিও তো থালায় ভাত খান।
খোকা, বাবু তুই এদিকে আয়।
হ্যাঁ মা,
বাবুটাকে কি হবে?
কি হবে মানে? কি হবে মানে? তো এদিকে আয়, এদিকে আয়। তুই এর একটা বিহিত করবি কি না তাই বল। না তোর বউ থাকবে না আমি থাকবো। তুই তো এতদিনেও সংসার করে বউটাকে সিধে বানাতে পারলি না বাবা, ঠিক আছে? না তোর বউ থাকবে না আমি থাকবো।
মা আমি তো তোমারই ছেলে, তুমি তো বাবার সাথে কোনোদিন অ্যাডজাস্ট করোনি, তুমি তো কোনোদিন করোনি অ্যাডজাস্ট, তা আমি তো তোমারই ছেলে বলো, তা আমি কি করে বউকে করবো?
হলো, উনি তো শ্বশুর মশাইয়ের ছেলে, শ্বশুর মশাইয়ের মতন উত্তরটা দিল মা, কেমন লাগলো?
খোকা তুই এত পাল্টে গেছিস, হায় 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 হায়।
তোমারই তো ছেলে মা, আমি পাল্টাবো না।
বাপেরই তো ছেলে মা।
তার মানে তুমি রাত্রিরে আমার ছেলেটাকে ফুসলে ফাঁসলে মগজটাকে ধোলাই করে দিয়েছো, তাই না?
আপনিও তো শ্বশুরমশাইকে কম ধলাই করেননি মা। তুমি কি নিয়ে এসছো মায়ের জন্য?
মা বলে যাবে মার টিকিট, এই যে মার টিকিট, এই যে তোমার ব্যাগ, আর এই যে টাকা।
হ্যাঁ তা ধরিয়ে দাও মাকে।
খোকা তুই এতটা পাল্টে গেছিস,
এই হ্যাঁ মা, চলো।
যাও যাও তুমি যাও ঘরে যাও, তুমি যাও।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
কে থাকলো? যান, সকাল সকাল বেরিয়ে পড়ুন।
তোমার পেটে পেটে হাড়ে হাড়ে বজ্জাতি বৌমা। হ্যাঁ
মা, এগুলো তো আপনার কাছ থেকেই শিখেছি, স্বামীকে কিভাবে আঁচলের মধ্যে বেঁধে রাখতে হয়। মা, রোদ্দুর উঠে যাবে, আপনি যেতে পারবেন না, তাড়াতাড়ি যান মা, যান।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা দেখার পরে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার।